আমাদের দেশে বৃদ্ধাশ্রম, আমি মনে করি কোনো সভ্য সমাজে বৃদ্ধাশ্রমের ধারণাটাই থাকা ঠিক নয়। দুর্ভাগ্য হচ্ছে আমাদের বাংলাদেশে দিনে দিনে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেটা কোনোভাবেই আমাদের জন্য কাম্য নয়। মানে যদি আমরা দেখি আমাদের দেশে বৃদ্ধাশ্রমে কারা যাচ্ছেন, আমরা দেখি যে যারা বৃদ্ধাশ্রমে যাচ্ছেন বেশিরভাগই যারা সমাজের এলিট শ্রেণীর পরিবারের মায়েরা বাবারা বৃদ্ধাশ্রমে বেশি যাচ্ছেন। মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য যদি এটি পারিবারিকভাবে শিক্ষা দেওয়া যায়, কিছু এটা অনেকাংশে এটা কমে আসবে। দ্বিতীয় হচ্ছে আমাদের দেশের শিক্ষা কারিকুলাম যেটি আছে, আমরা সার্টিফিকেটে বা সবাই ডিগ্রি পাচ্ছেন, কিন্তু একজন ছাত্রকে তার পরিবারের দায়িত্ব, তার মা বাবার প্রতি দায়িত্ব, তার সমাজের দায়িত্ব, যেই দিকগুলো আছে এগুলো সঠিকভাবে আমাদের শিক্ষা কারিকুলামে আর নাই নেই বলেই আমরা সামাজিকভাবে একটা বড় অবক্ষয়ের মধ্যে আমরা আছি।
দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা আজকে দেখবেন এবং ভবিষ্যতে দেখবেন, আমরা এসেছি পূর্ব মেমরুল জামে মসজিদ, ঢাকা এগারো আসনের। আজকে আমরা এমপি প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান ওনার সাক্ষাৎকার নিতে যাচ্ছি Association for Save the Parents, মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনের পক্ষ থেকে। ওনাকে আমরা জানতে চাইব উনি এই আসনে এমপি হলেন, ওনার দায়িত্ব কি হবে অবহেলিত মা বাবাদের প্রতি, রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি, আঠারো কোটি মানুষের প্রতি। আমরা এই বিষয় নিয়ে আজকে ওনার সঙ্গে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা ওনার পরিচয়টা নিয়েই আমরা আলোচনাতে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আসছি Association for Save the Parents থেকে, মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন থেকে। আমরা শুনতে পেয়েছি আপনি এই আসনের জামাত ইসলাম থেকে সংসদ প্রার্থী। বাংলাদেশের জামাত ইসলাম ক্ষমতায় আসলে বৃদ্ধাশ্রম কিভাবে পরিচালনা করবেন, অবহেলিত মা বাবারা কি সন্তান দ্বারা যে অবহেলিত হয়েই যাবে না আইনের কোনো প্রতিকার পাবে, এই বিষয়ে একটা প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা হলো, আপনি আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছেন, এমপি হওয়ার পর আপনি কি আবার জনসাধারণের মাঝে এইভাবে আসবেন কিনা? আবার বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে যারা এমপি হওয়ার পর আঙ্গুর ফুলে কোলা গাছ হয়ে যায়, আমরা আপনার বেলায় কি দেখব? আর আপনারা যদি ক্ষমতা আসেন, আঠারো কোটি মানুষকে আপনারা কি উপহার দিতে চান এই রাষ্ট্র সমাজকে নিয়ে? আশা করি আপনি আমাদেরকে সব বিষয়ে একটু আলোচনা করবেন ইনশাআল্লাহ, আপনার পরিচয় দিয়ে।
জি, আমি অ্যাডভোকেট আতিকুর রহমান, আমি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য এবং রামপুরা বাটারা বাড্ডা উন্নয়ন পরিষদের আমি চেয়ারম্যান এবং ইসলামী ছাত্র শিবিরের আমি সাবেক কেন্দ্রীয় সভাপতি। তো শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আজকের আয়োজন করার জন্য। যদি আজকে ঈদের দিন, আমি আজকের ঈদ উল ফিতরের দিনে আপনাকে সহ যারা আজকে আমাদের এই ভিডিওটি শুনছেন সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আপনি যদি জানতে চেয়েছেন যে আমাদের দেশে বৃদ্ধাশ্রম, আমি মনে করি কোনো সভ্য সমাজে বৃদ্ধাশ্রমের ধারণাটাই থাকা ঠিক নয়। দুর্ভাগ্য হচ্ছে আমাদের বাংলাদেশে দিনে দিনে বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেটা কোনোভাবেই আমাদের জন্য কাম্য নয়। যদি আমরা দেখি আমাদের দেশে বৃদ্ধাশ্রমে কারা যাচ্ছেন, আমরা দেখি যে যারা বৃদ্ধাশ্রমে যাচ্ছেন বেশিরভাগই যারা সমাজের এলিট শ্রেণীর পরিবারের মায়েরা বাবারা বৃদ্ধাশ্রমে বেশি যাচ্ছেন। এটা মূল কারণ আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের যারা মায়েরা আছেন বাবারা আছেন তাদের সন্তানদের যে নৈতিক শিক্ষা দেওয়ার কথা, আসলে রাষ্ট্র আমরা উদ্যোগ নিব যে সন্তান নৈতিক শিক্ষা না পায়, একজন মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য যদি এটি পারিবারিকভাবে শিক্ষা দেওয়া যায়, কিছু এটা অনেকাংশে এটা কমে আসবে। দ্বিতীয় হচ্ছে আমাদের দেশের শিক্ষা কারিকুলাম যেটি আছে, আমরা সার্টিফিকেটে বা সবাই ডিগ্রি পাচ্ছেন, কিন্তু একজন ছাত্রকে তার পরিবারের দায়িত্ব, তার মা বাবার প্রতি দায়িত্ব, তার সমাজের দায়িত্ব, যেই দিকগুলো আছে এগুলো সঠিকভাবে আমাদের শিক্ষা কারিকুলামে আর নাই নেই বলেই আমরা সামাজিকভাবে একটা বড় অবক্ষয়ের মধ্যে আমরা আছি। যদি আমরা কখনো সুযোগ পাই ইনশাআল্লাহ আমাদের দেশের শিক্ষা কারিকুলাম ঢেলে সাজাবো, যাতে শুধু শিক্ষা শুধু সার্টিফিকেট নয়, যদি একজন একজন ছাত্রের একজন মানুষের একটা মনোজগতের পরিবর্তন নিয়ে আসা, সেখানে নৈতিক দিকটাকে ডেভেলপ করা এবং যাতে করে এর মধ্যে দিয়ে সে তার পরিবারের দায়িত্ববোধ সে নিতে শিখে, যাতে তার মা বাবার প্রতি তার দায়িত্ববোধ নিতে শিখে। আমরা মনে করি যদি আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি, যদি আমরা আমাদের শিক্ষা কারিকুলামকে সুন্দর করে সাজাতে পারি, প্রাতিষ্ঠানিক শিক্ষা এবং পারিবারিক শিক্ষা, নৈতিক শিক্ষা, এই উভয় সমন্বয়ে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধাশ্রমকে আমরা কমিয়ে আনতে পারবো। দ্বিতীয় আপনি কোশ্চেন করেছেন, আমি যেহেতু এখানে জামাত ইসলামী আমাকে এখানে মনোনয়ন দিয়েছে, আসলে আমাদের এই বাড্ডা, রামপুরা, বাটারা দীর্ঘদিন থেকে এটা অবহেলিত জনপদ। এখানে প্রতিবারই নির্বাচন হয়, এক একজন ব্যক্তি জাতীয় সংসদের সদস্য হন, কিন্তু একজন এখানে জাতীয় সংসদ সদস্য থাকেন, আমরা এই এলাকা তার দৃশ্যমান দেখতে পাই না। যে পরিমাণ বাজেট একটা পার্লামেন্টের আসনে সরকার যাই দিয়ে থাকে, এটা ন্যূনতম কোনো প্রভাব আমরা এই অঞ্চলে ইতিপূর্বে আমরা পড়তে দেখিনি। এর মূল কারণ হচ্ছেন যারা জনপ্রতিনিধি হচ্ছেন তারা নিজেরা টাকা ব্যবহার, অবৈধ টাকা তারা সেখানে ডালছেন, এবং যার কারণে তারা জনপ্রতিনিধি হওয়ার পরে তার যে দায়বদ্ধতা তা কিন্তু তারা সেখানে ভুলে যান। যদি আমরা কখনো সুযোগ পাই ইনশাআল্লাহ এই রামপুরা, বাড্ডা, বাটারা মানুষের যে মৌলিক সময়, দেখেন আপনাদের এখানে একটা তিনটা এখানে থানা আছে, সে সাড়ে চার লক্ষের মতো এখানে মানুষ বসবাস করে, এখানে কোনো সরকারি হসপিটাল নাই।
বাড্ডার মানুষেরা তারা দূরে চলে যাচ্ছেন সেখানে। এখানে ইনশাল্লাহ আমি একটা হসপিটাল আমি করে দিব, যদি আল্লাহ কবুল সুযোগ করে দেন আমাদেরকে। এখানে আমাদের ভালো কোনো কলেজ নাই, পুরো বাড্ডা আমাদের সংসদীয় আসনের ভিতরে এখানে ভালো কোনো খেলার মাঠ নাই, এখানে শিশু পার্ক নাই। অবকাঠামোগত অনেক দিক এখানে আমরা অনেক বেশি আমরা পিছিয়ে আছি। জলাবদ্ধতা এখানে একটা মৌলিক সমস্যা। যদি আমরা সুযোগ পাই, জনগণ সুযোগ করে দেয়, আমরা আশা করব জনগণকে সাথে নিয়ে সরকারের যা বরাদ্দ এই আসনের প্রতি হবে, আমরা প্রত্যেকটা বরাদ্দের পুঙ্খানুপুঙ্খ আমরা ইনশাল্লাহ এখানে ব্যয় করব। যদি পাঁচ বছর সরকারি বরাদ্দের দুর্নীতিমুক্তভাবে যদি আমরা এখানে ব্যয় করার সুযোগ পাই, আমরা মনে করি পাঁচ বছরের মধ্যে এই বাড্ডা, রামপুরা, বাটারা চেহারাকে আমরা পরিবর্তন করতে পারবো, এটা প্রত্যাশা করি। আপনারা জানেন যে আমার দল যেটি বাংলাদেশ জামায়াত ইসলামী, আমরা একটা ন্যায়ভিত্তিক সমাজ চাই। আমাদের দেশে আসলে সম্পদের অনেক অনেক সম্পদ আমাদের আছে। বাংলাদেশের মানুষরা অনেক বেশি পরিশ্রমী মানুষ। দুর্ভাগ্য হচ্ছে আমাদের দেশে যারাই যখন নেতৃত্বে এসেছেন, আমরা ভালো কোনো নেতা পাই নাই, আমরা দেশপ্রেমিক আমরা নেতৃত্ব পাই নাই। যারা নেতৃত্বে এসেছেন ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ এবং কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার কারণে এখানে জনগণের স্বার্থ বরাবরই কি হয়েছে, ব্যাহত হয়েছে। আমরা মনে করি যদি আমরা একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়, আমাদের সমাজটা এমন হবে যেখানে কোনো নেতা দুর্নীতি করতে পারবেন না। আমাদের বাংলাদেশের মূল সমস্যা দুর্নীতি সমস্যা। আমাদের যা বাজেটে বরাদ্দ হয় এর বড় অংশ যারা বিভিন্ন সময় পার্লামেন্টের মেম্বার হয়েছেন, মিনিস্টার হয়েছেন, তাদের স্বার্থ হাসিল হয়েছে বেশি। আপনারা খেয়াল জেনেছেন ইতিমধ্যে যে যারা গত পনেরো বছর ক্ষমতায় ছিলেন তারা আমাদেরকে অনেক নসিহত করেছেন। এখন খবর পাওয়া যায় যে বাংলাদেশে তারা কি পরিমাণ তারা সম্পদ সেখানে পাচার করেছেন। যদি জামাত ইসলামী কখনো বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গঠনের সুযোগ পায়, বাংলাদেশ থেকে একটা টাকাও বিদেশে পাচার হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের দলের কোনো নেতা এক টাকা দুর্নীতিকে আমরা কখনো সমর্থন সেখানে করব না। আমরা দলগতভাবে এ ব্যাপারে আমরা জিরো টলারেন্স। যদি বাংলাদেশ থেকে আমরা সৎ নেতৃত্ব দিতে পারি, যদি এখানে আমরা দুর্নীতিকে বন্ধ করতে পারি, দেশের যা সম্পদ আছে আমরা মনে করি কোনো বিদেশের সাহায্য ব্যতীত বাংলাদেশের সম্পদ দিয়ে এই বাংলাদেশকে আমরা অনেক সুন্দর করে গঠন করার সুযোগ পাবো। এজন্য প্রয়োজন হচ্ছে সৎ নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব, দেশপ্রেমিক নেতৃত্ব এবং যে নেতৃত্ব জনগণের সম্পদ লুণ্ঠন করবে না, যেই নেতারা এমপি হলে মন্ত্রী হলে পরে তার ভাগ্যের কোনো উন্নয়ন হবে না, কিন্তু আমরা দেখি এমপি হওয়ার পরে তার নিজের ভাগ্যের পরিবর্তন হয়, তার স্ত্রী সম্পদের মালিক হয়, তার আত্মীয়রা সম্পদের মালিক হয়, কিন্তু জনগণ সেখানে কি হয় না, কোনো পরিবর্তন হয় না। আমরা মনে করি জামাত ইসলামী যদি সুযোগ পাই আমরা আমরা নিট অ্যান্ড ক্লিন থাকবো। আমরা জনগণকে বলবো, আমি আপনাদের পার্লামেন্ট মেম্বার হয়েছি, এই আমার সম্পদের হিসাব। যদি যদি বাংলাদেশ যদি পদ যদি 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 যারা যারা আছেন, যদি আমরা হিসাব রাখতে পারি যে যারা পার্লামেন্টের মেম্বার হন তিনি তার কতগুণ সম্পদ বাড়িয়েছেন, যদি জবাবদিহিতা নিয়ে আসা যায়, বাংলাদেশটাকে আমরা পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। জামাত ইসলামী আমরা দলগতভাবেও ব্যক্তিগত পর্যায়েও আমরা কখনো করাপশন করি না, জনগণের সম্পদের প্রতি আমাদের কোনো মায়া থাকে না। বরং আমরা মনে করি জনগণের সম্পদ যদি জনগণের জন্য ব্যয় করা যায়, এটি সবচেয়ে বেশি আমাদের জন্য কল্যাণকর কাজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলেছেন। আপনাকে আমরা আর একটা প্রশ্ন করব। বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদ, চার লক্ষ মহাজন, চার লক্ষ খাদেম, চার লক্ষ সভাপতি, বাংলাদেশে প্রায় দুই লক্ষ মাদ্রাসা এবং আপনাদের ইসলামী আন্দোলনের কর্মী যারা আছে তারা যদি মা বাবার সঙ্গে কোরআনের আইন অনুপাতে যদি অনিয়ম আচরণ করে সেক্ষেত্রে এই দায়িত্বে থাকতে পারবে কিনা, আপনাদের কর্মী হতে পারবে কিনা? আঠারো কোটি মানুষ জামাত ইসলামের একজন এমপি মনোনীত পদপ্রার্থীর কাছে আজকে জানতে চায়।
আপনি একটা মৌলিক প্রশ্ন করেছেন আসলে, শোন, এটি ব্যক্তি পর্যায়ের সমস্যা। তো এতটুকু আমরা বলতে পারি, জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির যে ট্রেনিং আমরা এই সংগঠন থেকে পাই, বাংলাদেশের এই যে মা বাবার যে আশ্রমের বিষয়ে আপনি বলেছেন, এই জাতীয় সমস্যা আমাদের খুবই কম, রেয়ার। এবং আমাদের ইসলামী আন্দোলনের পরিবার যারা আছেন, আপনি দেখবেন যে ইসলামী আন্দোলনের পরিবারে কোনো মা বাবা বৃদ্ধাশ্রমে কিন্তু নাই। বরং যাদের মধ্যে ইসলামিক জ্ঞান নাই, যারা জাগতিক জ্ঞানকে বেশি প্রাধান্য দিচ্ছেন, তারাই নিজেরা নিজেদেরটা বুঝছেন, তারা মা বাবাকে তারা ইগনোর করছেন। এবং যার জন্য আমরা মনে করি জামাত ইসলামী যারা আমরা এর প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছি, ইমাম সাহেবরা যারা আছেন, যারা আমার শিক্ষক আছেন, এটা প্রত্যেকেরই দায়িত্ব। এখানে কে কোথায় তা দেখার বিষয় না, মা বাবার দায়িত্ব কোরআন নির্ধারণ করা আছে, তার দায়িত্বটি আমাদেরকে পালন করতে হবে। সুতরাং যদি আমরা সেই শিক্ষাটা গ্রহণ করতে পারি, কে মাদ্রাসা শিক্ষক, কে ইসলামী আন্দোলন করেন, কে মসজিদের ইমাম, তা বিবেচ্য বিষয় না। আমি আমার দায়িত্বটা বুঝবো এবং মা বাবার প্রতি আমার যে দায়িত্বটা সেটা পালন করার বুঝটা আমি পেয়ে যাই। আমি যেখানে থাকি না কেন, মাদ্রাসা না পড়লেও কোনো সমস্যা নাই, কিন্তু সেই জ্ঞানটুকু তার থেকে থাকে।
আলহামদুলিল্লাহ, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। প্রায় রাজনীতিবিদরা ইলেকশনের সময় খুব দৌড়াদৌড়ি করে, যখন এমপি মন্ত্রী হয়ে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না। আপনার ক্ষেত্রে আমরা কি দেখব?
আমরা জনগণের নেতা হতে চাই। আমরা মনে করি একজন নেতা তিনি নেতৃত্বের আগেও যেমন থাকবে, তিনি পরেও তেমন থাকবেন, তার দায়িত্ব। বরং তারপরে দায়িত্বটা বেড়ে যায় যে যখন তিনি মানুষের ম্যান্ডেট পেয়ে যাবেন তখন তার দায়িত্ব হবে জনগণের কাছে সমাধান করা। কিন্তু আমরা দেখি বাংলাদেশের ম্যান্ডেট পাওয়ার পরে কেউ আর নেতাকে খুঁজে পায় না। আমরা সেটা আমরা করবো না। আমরা কথা দিচ্ছি যে জনগণ আমাদের প্রতি আস্থা পোষণ করে, ইনশাল্লাহ জনগণের সমস্যাকে আমরা সরাসরি দেখব এবং তারা বলার আগে আমরা আমাদের জায়গা থেকে ইনশাল্লাহ আমার সমস্যার সমাধান আমরা করব। জনগণকে আমাদের কাছে আসতে হবে না, আমরা যাব সেখানে যে আপনারা আমাকে ম্যান্ডেট দিয়েছেন, সমর্থন দিয়েছেন, এখন আপনার সমস্যার সমাধানের দায়িত্ব আমাদের হয়ে যাবে এবং সেই কাজটা আমরা করতে চাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আমরা আসলে মূলত রাজনীতির জন্য আসিনি, আমাদের পরিচয় হলো বাংলাদেশে বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলনের পক্ষে আমরা একজন এমপি প্রার্থী জামাত ইসলামের সাক্ষাৎকার নিতে এসেছি। আমরা কোনো দল বুঝি না, যারাই বৃদ্ধাশ্রম বন্ধের আন্দোলনের জন্য আমাদের সঙ্গে হাত মিলাবে তারাই বন্ধু। আমরা কোনো দল বুঝি না, আমরা চাই ভালো মানুষ। এই দেশ থেকে সুদ, ঘুষ, অন্যায়, দুর্নীতি, অবিচার বন্ধ করার জন্য যে দলটি আঠারো কোটি মানুষকে সহযোগিতা করবে তারাই আমাদের বন্ধু। আমরা তাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে Association for Save the Parents মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠনের পক্ষ থেকে মেরুল মসজিদের সামনে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।